Welcome to my channel guys. তো চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো প্রথমে যদি কথা বলি, আজকে কিন্তু জাতীয় দলে মেনলি আলোচনা করব। তো তোমরা সকলেই জানো যে আমাদের জাতীয় দল কিন্তু কাফা ন্যাশনস কাপে অংশগ্রহণ করেছে। সেখানে কিন্তু কঠিন প্রতিপক্ষ হতে চলেছে ইরান বা আফগানিস্তান বা তাজকিস্তানের মতো দল আছে। সেখানে তিনটে গ্রুপে আছে, সেই গ্রুপটা কিন্তু মানে ভালোই কঠিন। ইরানের মতো দল আছে যার র্যাঙ্কিং কুড়ি। সেই হিসাবে Khalid Jamil কিন্তু তার প্রস্তুতি মানে চালু করে দিয়েছে পনেরোই আগস্ট থেকে। তার বাইশ জন প্লেয়ারকে নিয়ে সে কিন্তু প্রস্তুতি শুরু করে দিয়েছে। তো আশা করাই যায় যে Khalid Jamil একটা ভালো রেজাল্ট করবে। তবুও উচিত নয় Khalid Jamil-এর থেকে, কারণ সে প্রথম ম্যাচ এখন মানে প্রথম একটা স্টার্ট করছে আর কি, অতটা উচিত নয়। কিন্তু আমার বিশ্বাস যে Khalid Jamil একটা ভালো রেজাল্ট করতে পারবে, তাকে একটু টাইম দিতে হবে আর কি। Khalid Jamil অবশ্যই ভালো কোচ। Khalid Jamil কিন্তু মোহনবাগান প্লেয়ার কিন্তু ছাড়তে চায়নি, কিন্তু Khalid Jamil কিন্তু প্লেয়ারগুলোকে মানে নিজস্ব পার্সোনাল ফোন করে কিন্তু জাতীয় দলের শিবিরের জন্য মানে মানে যোগ দেওয়া যায় ফোন করেছিলেন Khalid Jamil. তো Khalid Jamil-এর জন্য আমার একটু সম্মান বেড়ে গেল আর কি। তো যদি বলি আমাদের ইন্ডিয়া টিমের প্লেয়িং ইলেভেন কেমন হতে পারে, Khalid Jamil পাস মানে তো Khalid Jamil কিন্তু ইন্ডিয়া টিমকে ফোর টু থ্রি ওয়ানে খেলাতে পারে। সেখানে কিন্তু গোলকিপারে যেহেতু বিশাল কাইথ নেই বা বিশাল কাইথ নেই, তাহলে কিন্তু সেই আবার আগের গুরপ্রীত সিং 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 সান্ধুকে কিন্তু দেখতে পাবো। ডিফেন্সে অনেক দিন পরে সন্দেশ ঝিঙ্গান এবং আনোয়ার আনোয়ার আলীর জুটি দেখতে পাবো এবং সাইড ব্যাকে বরিস সিং এবং লেফট ব্যাকে কিন্তু নাওরেম রোশন সিং এবং ডিফেন্সিভ মিডফিল্ডার হিসেবে কিন্তু জেকসন সিং এবং বক্স টু বক্স মিডফিল্ডার কিন্তু সুরেশ সিং খেলবে এবং কিছুটা অ্যাটাকিং মিডফিল্ডার বা সেন্ট্রাল মিডফিল্ডার যাই বলো না কিন্তু সেটা কিন্তু নাওরেম মহেশ সিংকে দিয়ে স্টার্ট করতে পারে Khalid Jamil. এবং রাইট উইঙ্গারে লালেন জোয়ালা ছাংতে এবং লেফট উইঙ্গারে লিস্ট এই সরি আশিক কুরুনিয়ান এবং স্ট্রাইকারে রহিম আলীকে দিয়ে শুরু করতে পারে কোচ Khalid Jamil. তো দেখা যাক কী হয়, এরকম একটা প্লেয়িং ইলেভেন হতে পারে বা four three three playing eleven হতে পারে। সেখানে নাওরেম মহেশ সিং কিন্তু একটু নিচে থেকে খেলতে পারে মানে খেলবে আর কি। তো আমার মতে যদি বলো কিন্তু Khalid Jamil-এর ঠিকঠাক ফরওয়ার্ড লাইনটা যেন ঠিকঠাক হয়নি, ঠিকঠাকভাবে মানে হয়নি, মানে যেই কটা স্ট্রাইকারের নাম আছে যারা ধরো আমাদের জাতীয় দলের স্ট্রাইকার খেলবে, কিন্তু তারা কিন্তু আইএসএল ক্লাবের কেউই স্ট্রাইকার খেলেনি। তুমি বিক্রম প্রতাপ সিং বলো, ইরফান ইয়াদব বলো, রহিম আলী বলো, রহিম আলী তো কখনো কখনো উড়িষ্যাতে সাইড ব্যাক খেলতো বা রাইট উইঙ্গারে খেলতো, কিন্তু সে কোনো দিনও স্ট্রাইকার খেলেনি। মানে Khalid Jamil কোচকে একটু ভাবতে হবে যে ইস্টবেঙ্গলে মানে ডেভিড লালেন সাঙ্গা বলে প্লেয়ারটা আছে, কিন্তু বক্স টু বক্স স্ট্রাইকার একবারে যাকে বলা যায়। তারপরে মোহনবাগানের সুহেল আহমেদ ভাট আছে, নর্থ ইস্ট ইউনাইটেড একটা দেখবে মিজোরামের একটা প্লেয়ার লালেন জয় লালবেখানিয়া নাকি একটা এরকম একটা হবে আর কি। তো যা দল আছে মোটামুটি ভালো দল আছে, কিন্তু অবশ্যই অনেক লোকেরই ডেবিউট হবে, কেন অ্যালেক্স সাজির মতো ডিফেন্ডার তারও নাম মানে তাকে ডেকেছে শিবিরে। তারপর হলো ড্যানিশ ফারুক কেরালার। ঠিক আছে, দেখা যাক তো কী হয়। তো আজকের ভিডিওটা এতটাই আলোচনা করার ছিল, ধন্যবাদ।